মাত্র কিছুক্ষণের কয়েক সেকেন্ডের ভূমিকম্প বোঝাই দিল যে প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। আর এই অসহায়ত্বটারে সুযোগ নিয়ে কাজে লাগায়া কিছু কিছু মানুষ, মানে তাদের প্রাণে মনে হয় না যে ভয়, আর তারা কি মোবাইলটা লইয়া মানে কিভাবে বসে থাকে জানি না। মানে দশ পনেরো মিনিট পরে ফেসবুকে ঢুকছি, মানে আপডেটটা জানার জন্য যে কত মাত্রার ভূমিকম্পটা হয়েছে, তার সাথে সাথে দেখি ভিডিও আপলোড হয়ে গেছে। মানে তারা কি মোবাইলটা নিয়ে বসেই থাকে ভিডিও আপলোড করার জন্য, মানে ভিডিও করার জন্য? আরে ভাই, যদি এমন পরিস্থিতিতে কেমনে ভিডিও করে বুঝি না। সাংবাদিকদের কাজ মানে খবর প্রচার করা, তাদের কাছে সবসময় ক্যামেরা থাকে, তারা ভিডিও করতেই পারে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, কেমনে সম্ভব এই পরিস্থিতির মধ্যে? আমার হাতে তো ফোন ছিল, ফোন হালাই আমি বাচ্চা করে টাইনা টুইনা নিয়ে দাঁড়াইয়া মানে সুযোগ পাইলাম না। আর আমি দশ পনেরো মিনিট পরে দেখলাম যে আপলোডও করে দিছে কিছু কিছু আপু ভাইয়ারা, মানে মানে তাদের লেভেলটা বুঝেন তো, তারা কন্টেন্ট ক্রিয়েটর নাকি আমরা, আমি কন্টেন্ট ক্রিয়েটর? মানে আজকে মানে নয়টা বাজতেছে রাইতের, সকাল সাড়ে দশটা ভূমিকম্প হইছে, এখন রাইতের নয়টা বাজতেছে। এতক্ষণ একটা ভিডিও আপলোড করার মানে শক্তি বা মনোবল পাইছি, কিন্তু সাথে সাথে কি করে এত কনফিডেন্স লেভেল তাদের এত বেশি যে আমার তো মনে হয় যদি যে আর কয়েক সেকেন্ড থাকতো, মনে হয় যে পৃথিবী থেকে গুড বাই পৃথিবী কয়ে আল্লাহর কাছে তখন চলে যেতাম আমরা। এই ঢাকা শহরে যারা আছে মনে হয় যে সবাই চলে যেতাম। মানে যা অবস্থা হয়েছে, যারা পাঁচতলা, দশতলা, ছয়তলার মধ্যে থাকে, তারা আজকে সত্যি বুঝতে পারছে যে কি পরিমাণ যে বিল্ডিং মনে হয়েছে কাটচিত হয়েছে। এইরকম পরিস্থিতিতেও যে কেউ ভিডিও আপলোড করতে পারে, মনে হয় যে উৎসব হয়েছে, মানে বিয়া লাগছে কারো। আরে হিরো আলম রিলে ট্রল করছো, এরে নিয়ে ট্রল করো, এরে নিয়ে ট্রল করো, ঠিক আছে, এটা ভূমিকম্প, এটা যদি আর দশ সেকেন্ড বিশ সেকেন্ড থাকতো, এতক্ষণ চিৎপটাং হয়ে পড়ে থাকতা। তোমার লাশ যে খুঁজে বাইর করলো হইলে ওই মানুষটাও থাকলো না, হইলে মনে হয় যে ঢাকা শহর এমন একটা পরিস্থিতি হয়েছিল। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার অনেকটাই সুস্থ রাখছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আল্লাহ রহমত দান করুক। সমস্ত বড় বড় দুর্যোগ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, হেদায়েত দান করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।